হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমরা এখন ব্যাঙ্গালোর আছি, আর এখানে না দেখি মাথায় খুব ফুল দেবার চল, তাই আজকে আমরাও মাথায় ফুল লাগিয়ে নিয়েছি। আমরা যে কারণে ব্যাঙ্গালোরে এসেছি সেই কাজ হয়ে গেছে। তো আজকে আমাদের ব্যাঙ্গালোরের শেষ দিন, আর শেষ দিনটা হোটেলে বসে সময় নষ্ট করার কোনো ইচ্ছে ছিল না, তাই ভাবলাম কোথাও থেকে ঘুরে আসা যায়। তো ব্যাঙ্গালোরে আরকেম পানাহালি, এখান থেকে আমরা আজকে যাচ্ছি Adiyogi isha foundation, যেটা চিক্কাবাল্লাপুরে। ব্যাঙ্গালোরে যখন এসেছিলাম, স্টেশন থেকে যে গাড়ি ভাড়া করেছিলাম সেই ড্রাইভার দাদার সাথে পরিচয় হয়েছিল, খুবই ভালো। তো ওনারই গাড়ি আজকে ভাড়া করে নিয়েছি। এখান থেকে আদিযোগীর ডিস্টেন্স সেভেন্টি ফোর কিলোমিটার, এমন কিছু ডিস্টেন্স না, কিন্তু ভেতরে এতটাই ট্রাফিক, অনেকটা সময় ধরে দাঁড়াতে হচ্ছে, আর সেই জন্য টাইমও অনেকটাই লাগবে পৌঁছতে পৌঁছতে।
राजकुमार का घर है, ये उसका भाई का घर।
দেখা যাক কতক্ষণ লাগে। আমাদেরকে নিয়ে যাচ্ছে সদাশিবনগর দিয়ে। ড্রাইভার দাদাই বলছিল এটা সাউথের একটা পুনিত রাজকুমারের বাড়ি, পাশে পলিটিশিয়ানের বাড়ি আছে, বিজনেসম্যানের বাড়ি আছে। তো এগুলোই বলতে বলতে নিয়ে যাচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। তো এই এরিয়াটা পুরোটাই এরকমই।
उसका बेटा आके वो एग्जीबिशन चलेगा, इधर सब भी शादी चलेगा। हाँ, ये इस तरफ सब भी शादी है। ये दो आके एग्जीबिशन चलेगा। ये एक गेट है, उस तरफ एक गेट है, वो शादी एग्जीबिशन।
ব্যাঙ্গালোরে যে ভাষায় সবথেকে বেশি কথা বলা হয় সেটা হলো কানাড়া ভাষা, আর তাছাড়াও তামিল, তেলেগু, হিন্দি, উর্দু, মালায়ালাম এসব ভাষায় কথা বলে। এখন যেহেতু এখানে খুবই গরম, তাই সকাল সকাল একদমই বেরোইনি, বেরিয়েছিলাম দুপুর তিনটের আগে আগে। এখন ওই প্রায় চারটে মতন বাজে, যেতে যেতে বিকেল হয়ে যাবে। এদিকটাও প্রচুর ঘোরার জায়গা আছে, যেতে যেতে পাশে নন্দী হিলস চোখে পড়বে, তো এখানেও অনেক লোক ঘুরতে আসে। অনেকটাই চলে এসেছি, এখান থেকে আর চিক্কাবাল্লাপুর ছয় কিলোমিটার মতন বাকি। এই রাস্তা দিয়ে যেতেই একটা দারুণ জিনিস চোখে পড়ে, যেটা হলো আঙ্গুরের ক্ষেত।
अच्छा है ग्रेप्स।
হুম, কি দারুণ রে, শতদূর চোখ যাচ্ছে, খালি ঝুলে আছে গ্রেপস। এরকম আঙ্গুরের ক্ষেত দেখে আমরা ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ সামনে থেকে তো কখনো দেখা হয়নি, আর এত সব ঝুলে আছে থোকা থোকা, দেখেই দারুণ লাগছিল। আর ড্রাইভার দাদা বলছে তোমরা একসাথে হয়ে যাও, তোমাদের ভিডিও করে দিচ্ছি, ফটো তুলে দিচ্ছি।
এটা পাকতে আরো দু মাস লাগবে। হ্যাঁ, কাঁচাই আছে, আরো দু তিন মাস লাগবে পাকতে। যেতে একটা সাই টেম্পল পরে, এখন বাজে বিকেল পাঁচটা।
টেম্পলের ভেতরটা খুবই সুন্দর। সাই বাবার দর্শন করে আবার আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা ঢুকছি, এখানে লেখা আছে দি অ্যাডপ অফ যোগা। তা এখনও কিছুটা যেতে হবে। আর এখানে খাওয়ার কিন্তু কোনো সমস্যা নেই, এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে। ব্যাঙ্গালোর থেকে এখানে বাসে করেও আসা যাবে। বাসে খরচ অনেকটাই কম, আর গাড়ি ভাড়া করে আসলে অবশ্যই খরচ বেশি পড়বে। আমরা ছজন আছি, তাই আমাদের এই গাড়িটাতে খরচ পড়েছে চার হাজার চারশো টাকা।
আমরা ঠিক সাড়ে পাঁচটা এখানে ঢুকে গেছি। তো তিনটের আগে আগেই রওনা দিয়েছিলাম, ওই মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগলো, তাও তো দাঁড়িয়েছিলাম অল্প।
জায়গাটা ভীষণই সুন্দর, পাহাড় দিয়ে ঘেরা। নেমেই দেখলাম এখানে আখের রস পাওয়া যাচ্ছে। আখের রস আমাদের ভীষণ প্রিয়, তাই সবাই এক গ্লাস করে খেয়ে নিলাম। আমাদেরকে গেটের সামনেই নামিয়ে দিয়েছিল। তো গেটের সামনে অনেকটাই জায়গা আছে, আর গাড়ি পার্কিংয়ের জায়গাও আছে ওদিকে বিশাল বড়। ঢুকেও বিশাল জায়গা, সামনে আদিযোগীর স্ট্যাচু দেখা যাচ্ছে। এটা যেহেতু ওপেন স্পেস, তাই সকালে আসলে গরমে সারাদিন কাটানোটা খুবই কষ্টকর হতো। এখন সানসেট টাইম, গরমটাও অনেকটা কম, তো এই সময়টা খুব ভালো লাগছে।
এটা কিন্তু ডেইলি খোলা থাকে, এরকম কোনো ব্যাপার নেই যে কোনোদিনও বন্ধ খোলা, প্রতিদিনই খোলা থাকে। এখানে আসার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, সত্যি মানে ঠাকুর টেনেছে বলেই আমরা সবাই আসতে পেরেছি। দারুণ সুন্দর জায়গাটা, আর শিব মূর্তি তো কোনো কথাই নেই। ঠাকুরের কাছে আসতে হলে একটু কষ্ট করেই আসতে হবে।
সোম থেকে রবিবার যে কোনো দিন এখানে আসতে পারো, সকাল ছটা থেকে রাত্রি সাড়ে আটটা নটা অবধি থাকা যায়। একশো বারো ফিটের এই শিবমূর্তি আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এত বিশাল মূর্তি সামনে থেকে সত্যি শুধু তাকিয়ে থাকার মতন। গলায় যে রুদ্রাক্ষের মালাটা দেখা যাচ্ছে এটা কিন্তু এক লাখের ওপর রুদ্রাক্ষ বীজ দিয়ে তৈরি।
অসাধারণ, আসলে সত্যি খুব মিস করতাম। আমি সবাইকে বলবো একবার হলেও এখানে আসতে, এতটাই সুন্দর লাগছে।
এখানে এসে একটা স্ট্রং পাওয়ার ফিল করতে পারছি। শুধু বড়দের না, বাচ্চাদেরও এখানে আসলে ভাল লাগবে। পুচকু তো বারবার বলেই যাচ্ছে এত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি ও মুগ্ধ হয়ে গেছে। এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, আর ঢোকার সময় জুতোটা আলাদা করে ব্যাগে রাখার ব্যবস্থা আছে, সেখানে রেখে আসতে হবে। এখানে থাকারও ব্যবস্থা আছে, থাকতে গেলে আগে থেকে বুকিং করতে হবে। আর ডেইলি সন্ধ্যে সাতটা পনেরোতে লেজার শো হয়, সেটা দেখার ভীষণ ইচ্ছে ছিল, সেজন্য আমরা সন্ধে অবধি থাকবো। এই জায়গাটাতে মেডিটেশন করা হয়, যজ্ঞ করা হয়, তাই এখানে ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না। তো আরতি দিনে এখানে তিনবার হয়, সকাল ছটা কুড়ি, দুপুর বারোটা কুড়ি আর সন্ধে ছটা কুড়ি।
আস্তে আস্তে সন্ধে হচ্ছে, এখন আরও ভালো লাগছে।
এখন বাজে সাতটা বাজতে দশ, সবাই সিটিং এরিয়াতে বসে গেছে।
এখানে আগে থেকেই বসিয়ে দেয়, আর সাতটা পনেরো বাজলে লেজার শোটা শুরু হবে।
When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi. Only seven seekers remained, as they could not tear themselves away from him. And magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. Said, I want to have what you have. Show me the way.
Half of him is woman.
এই লেজার শোটা অসাধারণ ছিল, যদিও পুরো ভিডিওটা দিইনি, কেটে কেটে দিলাম। লেজার শোয়ের পুরো ভিডিও FlyingGirl এর পেজে দেওয়া থাকবে, যারা দেখতে চাও ওখানে দেখে নিও। আর এখানে আসলে এই শোটা অবশ্যই দেখো। তো চলো এখন আমরা আবার ব্যাক করব ব্যাঙ্গালোরে, কালকে আমাদের সকাল সকাল ফ্লাইট আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।